একশো নব্বই টাকা একশো নব্বই টাকা মাত্র একশো নব্বই টাকা দেখুন এই ধরনের ছাপা শাড়ি পেয়ে যাবেন আপনি মাত্র একশো বারো টাকা মাত্র একশো বারো টাকা কিন্তু এই ধরনের ছাপা শাড়ি আপনি পেয়ে যাচ্ছেন ঠিক আছে প্লাস এই ধরনের ব্লাউজ পেয়ে যাবেন কিন্তু আপনি মাত্র তেত্রিশ টাকা থেকে স্টার্টিং তেত্রিশ টাকা একদম তো এর জন্য পুরো ভিডিওটা আপনাকে দেখতে হবে ঠিক আছে প্লাস এখানে কিন্তু আমাদের প্রচুর অফার আছে অল ওভার ইন্ডিয়াতে কিন্তু আমাদের ফ্রি শিপিং আছে প্রথম দশজন আইটেম এটা পাবে প্লাস আমাদের এখানে কিন্তু আপনি এর ফেসিলিটি পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে বাড়িতে বসে কিন্তু নিজে আপনি পার্চেস করতে পারবেন হ্যালো বন্ধুরা আজকে আমরা চলে এসেছি বহু পরিচিত একটি সারি প্যালেসে গিরিধারী সারি প্যালেস আপনারা দেখতে পাচ্ছেন এটি শান্তিপুরে অবস্থিত শান্তিপুরের গোবিন্দপুরে তো এখানে আজকে আপনাদের দেখাবো যে এখানে কি কি পাওয়া যায়

নাইটি কিন্তু আপনার ফ্রি সাইজের হবে ঠিক আছে দেখুন এরকম চলে আসবে ফ্রি সাইজ এর পিওর কটনের উপর আসবে ঠিক আছে আর কিন্তু এর প্রচুর প্রিন্ট কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন তারপরে প্রচুর প্রিন্ট ঠিক আছে মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু দেখুন এই ধরনের নাইটি আপনি পেয়ে যাবেন মাত্র পঁচানব্বই টাকায় দেখুন মাত্র পঁচানব্বই টাকা কিন্তু আপনি এই ধরনের নাইটিও পেয়ে যাবেন ঠিক আছে প্লাস যে যদি মনে করে একটু ব্র্যান্ডের উপরে যাবেন দেখুন এগুলো হচ্ছে আপনার জয়সোয়াল ব্র্যান্ডের উপর ঠিক আছে এগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন জয়সোয়াল বলুন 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 ঠিক আছে বলুন প্রচুর কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আপনি বিভিন্ন ব্র্যান্ডেড আহ ধরে রাখুন নাইটি আর নাইটি কিন্তু আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার করা হয় ঠিক আছে দেখুন অ্যালানের উপর চলে যাবে এইগুলো এগুলো স্টার্টিং প্রাইস আসছে আপনার মাত্র একশো তিরিশ টাকা থেকে ঠিক আছে প্রচুর ডিজাইন প্রচুর কালার অ্যাভেলেবেল আছে যারা অনেকেই কিন্তু তো আপনার শুধু নাইটি নিয়েও ব্যবসা করে ঠিক আছে এছাড়াও কিন্তু আমাদের নাইটি আলাদা পার্ট আছে আপনারা চাইলে সেটাও কিন্তু দেখতে পারেন সবচেয়ে বেটার হয় যারা ভিজিট করনি তাদের ক্ষেত্রে বলবো যে আপনি একবার আমাদের শপ সেন্টার ভিজিট করুন ঠিক আছে এ দেখুন এরকম চলে যাচ্ছে ঠিক আছে আমাদের শপের নাম হচ্ছে গিরিধারী শাড়ি প্যালেস আমাদের অ্যাড্রেস হচ্ছে নদীয়া শান্তিপুর গোবিন্দপুর ষাটপুর শনিতলা মোড় স্ক্রিনে ফোন নাম্বার আছে ফোন নাম্বারে কন্টাক্ট করুন আমরা কিন্তু আপনাকে গাইড করবো ঠিক আছে দেখুন এটা হচ্ছে আপনার হরিষিদা ব্র্যান্ডের ওপর এই ধরনের নাইটি থেকে শুরু করে ঠিক আছে দেখুন প্রিন্টগুলো দেখবেন ডিপ কালার প্রিন্ট থেকে শুরু করে লাইট কালার প্রিন্ট থেকে শুরু করে বিভিন্ন প্রচুর কিন্তু প্রিন্ট অ্যাভেলেবেল আছে এবং এই ধরনের কাপ্তান ঠিক আছে দেখুন এই ধরনের কাপ্তান আপনি পেয়ে যাবেন কাপ্তান যেমন আমাদের স্টার্টিং প্রাইস আছে আপনার একশো সত্তর টাকা ঠিক আছে হ্যাঁ এবং এটা আপনার চৌকো গলার উপর চলে আসবে এগুলো একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকার মধ্যে কিন্তু আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ঠিক আছে প্রথমে আমি কিছু ছাপা শাড়ির ওপর আইটেম দেখিয়ে দেবো এবং নর্মাল ছাপা শাড়ি আমরা শাড়িগুলো হ্যাঁ নর্মাল ছাপা শাড়ি আমাদের কাছে স্টার্টিং প্রাইস আছে কিন্তু মাত্র আপনার একশো বারো টাকা থেকে একশো বারো টাকা থেকে কিন্তু এই ধরনের ছাপার ওপর আইটেমও কিন্তু আপনি পেয়ে যাবেন ঠিক আছে যে কোনো আইটেম আমি আপনাকে দেখাবো প্রত্যেকটা একদম বারো ভাত কালার গ্যারেন্টি ঠিক আছে নেক্সট আইটেম দেখুন এটা চলে আসবে আপনার ব্র্যান্ডেড কোম্পানি বন্ধনা রাজা ভাব বন্ধনা রাজাবু দাম দেবো আপনার মাত্র একশো পঁচানব্বই টাকা চল্লিশ পিস তিন টাকা কমবে নিলে কিন্তু ইনস্ট্যান্ট পাঁচ টাকা কমে যাবে আচ্ছা নেক্সট চলে যাবে আপনার এটা চলে আসছে আপনার বন্ধনা পুষ্পা টু বন্ধনা পুষ্পা টু বলুন বন্ধনা সুলতান বলুন রেট একই থাকে একশো আটানব্বই টাকা আচ্ছা ঠিক আছে নেক্সট চলে যাব মালার ওপর এটা চলে আসছে আপনার মালা রাজভোগ মালা রাজভোগের দাম কিন্তু পড়ছে মাত্র দুশো টাকা মাত্র দুশো টাকার মধ্যে চলে আসবে যে কোনো আইটেম চল্লিশ পিস নেবেন অনেকটাই কিন্তু চিপ প্রাইস এর মধ্যে চলে আসবে আপনার ঠিক আছে নেক্সট চলে আসবে আপনার রমেশের উপর রমেশের সুলতান এর আইটেমটা দাম পড়বে আপনার মাত্র 205 টাকা প্রত্যেকটা আইটেমের হিউজ কালার হিউজ ডিজাইন অপশন अवेलेबल আছে ঠিক আছে যারা ভাবছেন যে নতুন বিজনেস স্টার্ট করবে হাতে কোন আর কয়েকটা দিন বাকি আছে আপনারা কিন্তু যার যেটুকু সামর্থ্য আছে কারো 5000 করে 10000 করে সব সেটুকু নিয়ে আপনি আমাদের কাছে আসুন ব্যবসা সংক্রান্ত যত রকমের গাইডেন্স আছে কিন্তু আমরা আপনাকে সব বুঝিয়ে দেব প্লাস কোন আইটেম যদি আপনার বিক্রি না হয় সেটাও কিন্তু আপনি এক্সচেঞ্জ করে পরবর্তী যেদিন আসবেন সেদিন কিন্তু অন্য মাল আইটেম আপনি নিতে পারবেন ঠিক আছে এটা হচ্ছে আপনার মিনুর মালাং মিনু মালাংয়ের দাম পড়ছে মাত্র দুশো তিরিশ টাকা বেল নিলে দুশো পঁচিশ টাকা চলে আসবে ঠিক আছে প্লাস আপনি এই ধরনের এটা হচ্ছে আপনার মলমলের ওপর চলে যাবে মাত্র দুশো টাকা থেকে কিন্তু আমাদের এখানে মলমল স্টার্টিং প্রাইস চলে আসছে ঠিক আছে একটু বক্সের ওপর আইটেম যদি আপনি সতীর ওপর নিতে চান এই ধরনের মিনুর ওপর আইটেম চলে আসবে এগুলো দাম পড়বে আপনার মাত্র দুশো টাকা মাত্র দুশো টাকা যখনই আপনি বেল নেবেন বেল নিলে কিন্তু দাম আপনার অনেকটাই কিন্তু কম চলে হবে তিন টাকা পাঁচ টাকায় কিন্তু কম চলে আসে এটা বন্ধনার ওপর চলে যাবে এটার প্রাইস পড়বে আপনার মাত্র দুশো পঞ্চান্ন টাকা ঠিক আছে মাত্র দুশো পঞ্চান্ন টাকায় চলে আসবে ঠিক আছে তারপরে যখন একটু সুতির ওপর বেটার অপশনে যাবেন এটা হচ্ছে আপনার বন্ধনার সোনার উপর এটা হচ্ছে ফেব্রিকের কাজ করা থাকে দেখুন কালারের সাথে কিন্তু আমরা এটার ফেব্রিকেরও গ্যারেন্টি দেবো উঠে যাওয়ার কিন্তু কোনো ভয় নেই না দেখুন এখন অল ওভার কিন্তু এরকম চলে আসবে এটার প্রাইস পড়ছে আপনার মাত্র তিনশো সত্তর টাকা ঠিক আছে প্রচুর ডিজাইন প্রচুর কালার অ্যাভেলেবেল আছে আর এবার একটু ভালো আইটেম একটু এক্সপেন্সিভ একটু এক্সক্লুসিভ কালেকশনে যাবো এটা পিওর আজরাকের ওপর যাবে আজরাকের দাম পড়ছে আপনার মাত্র তিনশো ষাট টাকা ঠিক আছে হ্যাঁ আজরাকের কিন্তু প্রচুর কালার প্রচুর ডিজাইন কিন্তু আমাদের কাছে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন ঠিক আছে নেক্সট চলে যাব আমরা ইন্ডিগোতে এবং এই ধরনের ইন্ডিগো পেয়ে যাবে ইন্ডিগো প্রাইস পড়বে আপনার মাত্র চারশো পঞ্চাশ টাকা এরকম এরকম চলে আসবে পার দিয়ে সোনালি কালের একটা বর্ডার চলে আসবে ঠিক আছে মাত্র টাকার মধ্যে পেয়ে যাবেন আর এগুলো মিনিমাম আপনি যখন দশ পনেরো নিয়ে নেবেন যা দাম বলছে এই এই দাম থেকে কিন্তু আপনার আরো অনেকটা দাম কমে আসবে হ্যাঁ অনেক কমে আসবে ঠিক আছে তারপর আমি সিল্ক দেখিয়ে দেবো দেখুন সিল্ক আমাদের এখানে স্টার্টিং প্রাইস দিচ্ছি কিন্তু মাত্র একশো নব্বই টাকা এটা হচ্ছে আপনার পিওর রেপ্লিকা উইথ ব্লাউজ পিস ঠিক আছে ব্লাউজ পিস চাইলে ব্লাউজ পিস পাবেন যদি মনে করেন সেটাও পেয়ে যাবেন দেখুন মাত্র এটার দাম পড়ছে একশো আটানব্বই টাকা সরি একশো নব্বই টাকা একশো নব্বই ঠিক আছে যখনই আপনি এটা বান্ডিল হিসাবে নেবেন বান্ডিল নিলে কিন্তু এর দাম আপনার আরও কমে যাবে ঠিক আছে নেক্সট চলে আমরা বাপ্তা সিল্কের সিল্কের যা দাম করেছি আশা করি এই দামে কেউ আপনাকে দিতে পারবে না ঠিক আছে এগুলো হচ্ছে আপনার পিওর বাপ্তার উপর চলে যাচ্ছে হ্যাঁ বাপ্তার সিল্কের দেখুন এরকম চলে যাবে এটা প্রাইস পড়ে মাত্র তিনশো টাকা ঠিক আছে মাত্র তিনশো টাকায় কিন্তু আপনি বাপটা পাবেন ডিজিটাল বাপ্তা এরকম একটা খুলে দেখাবো তো আপনার চোখে লেগে যাবে এত সুন্দর কালেকশানে দেখুন এরকম চলে যাচ্ছে আপনার গোটা শাড়িতে কিন্তু আপনি এই গাছটা পাবেন ঠিক আছে দেখুন গোটা শাড়িতে আপনার এই গাছটা চলে আসছে ঠিক আছে প্রত্যেকটা আইটেমের কিন্তু হিউজ ডিজাইন অপশান হিউজ কিন্তু আপনি কালার ভেরিয়েন্ট কিন্তু ইনস্ট্যান্ট পেয়ে যাবেন ঠিক আছে নেক্সট চলে যাব এই ধরনের কালেকশানে তো প্রথমে একটা স্যাম্পেল আপনাকে দেখিয়ে দিন এটা হচ্ছে আপনার সিল্কের ওপর এগুলো একদম নতুন কালেকশন ঠিক আছে দেখুন এরকম চলে যাবে এটার প্রাইস পড়ছে আপনার মাত্র চারশো আশি টাকা হ্যাঁ চারশো আশি টাকা লাইট বেসের ওপর হয় ঠিক আছে এটার সিঙ্গেল পিসের দাম বললাম চারশো আশি টাকা যারা এই ধরনের একটা সেট পুরো পার্চেস করবে দেখুন সেটে কিন্তু সব কালার সব ডিজাইন থাকবে যারা সেট পার্চেস করবে এই দামের উপর এক্সট্রা ডিসকাউন্ট পাবেন আপনি ঠিক আছে এই দামের ওপর কিন্তু আপনি থাকবে এক্সট্রা ডিসকাউন্ট নেক্সট চলে যাব

পুজোর এক্সক্লুসিভ নতুনত্ব কালেকশনের উপর এরকম এরকম চলে যাচ্ছে এটাও ঠিক আছে পুজোর সেরা কালেকশন এরকম গোটা শাড়িতে কিন্তু এরকম আর এর ছটা কিন্তু কালার ছটাই কিন্তু একদম খুব চয়েসেবল কালার আসবে ঠিক আছে নেক্সট চলে যাবো আমরা পিওর খাড্ডি পাশমিনা খাড্ডির ওপর চলে যাচ্ছি ঠিক আছে হ্যাঁ পাশমিনা খাড্ডির ওর পাশমিনা খাড্ডির দাম খুবই কম প্রাইসের ওপর চলে আসবে আর এই পাশমিনা খাড্ডির দাম দেবো আপনার মাত্র এরকম এরকম চলে আসবে মাত্র নশো পঞ্চাশ টাকা মাত্র নশো পঞ্চাশ টাকায় কিন্তু পাশিনা খাড্ডি পেয়ে যাবেন আপনারা ঠিক আছে মাত্র নশো পঞ্চাশ টাকা যারা সেট হিসেবে নেবে সেক্ষেত্রে কিন্তু এই দামের উপর কিন্তু আপনারা আরো ডিসকাউন্ট পেয়ে যাবেন ঠিক আছে নেক্সট আরেকটা আইটেম দেখিয়ে দেবো এটা হচ্ছে আপনার বডি প্লেনের ওপর চলে যাবে দেখুন জাস্ট আচল আর পাড়ে কার কাজ থাকবে বডি প্লেন পিওর সিল্কের ওপর কাপড়ের কোয়ালিটি একদম বেস্ট আসছে এগুলোর ঠিক আছে এটা প্রাইস আপনার পড়বে ছশো ষাট টাকা হ্যাঁ ছশো ষাট টাকা এদিকে দেখতে পাবেন সিল্কের প্রচুর ভ্যারাইটি আপনাদের কাছে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন ঠিক আছে জাস্ট একবার ভিজিট করুন তাহলেই বুঝতে পারবেন নেক্সট চলে যাবো আমরা মাসলিনের ওপর মাসলিনের ওপর চলে যাচ্ছে দেখুন এরকম মশলিন আপনি পেয়ে যাবেন ঠিক আছে মাসলিনের প্রচুর আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল আছে দেখুন এরকম চলে যাবে মশলিন ঠিক আছে ফুল ট্রান্সপারেন্ট থাকবে ফুল ট্রান্সপার ট্রান্সপারেন্ট একবার আপনাকে দেখিয়ে দেবো এ দেখুন ফুল ট্রান্সপারেন্টের ওপর আপনি পেয়ে যাবেন ঠিক আছে হ্যাঁ এগুলো আপনার নশো আশি টাকা হাজার পঞ্চাশ টাকা এগারোশো বারোশো আমাদের কাছে মাসলিনের চার থেকে পাঁচ রকম ভ্যারাইটি কিন্তু ডিজাইন অপশন আপনি পেয়ে যাবেন আচ্ছা ঠিক আছে নেক্সট আরেকটা কালেকশানে চলে যাবো এটাও পিওর সিল্কের ওপর থাকছে আপনার এরকম চলে যাবে ঠিক আছে এটার প্রাইস কিন্তু খুব কম প্রাইসের ওপর চলে আসবে মাত্র সাতশো পঞ্চাশ টাকার ওপর চলে আসছে মাত্র সাতশো পঞ্চাশ গোটা বডিতে কিন্তু আপনি এরকম কাজের উপর পেয়ে যাবেন ঠিক আছে গোটা এরকম কাজ পুজোর প্রচুর কালেকশন আছে যারা ভাবছেন যে পুজোর কেনাকাটা করবেন তাদের জন্য বলছি আপনারা আপনারা যদি আমাদের শপ ভিজিট করেন আপনারা কিন্তু সিঙ্গেল পিস শাড়িও কিন্তু আপনি পার্চেস করতে পারবেন ঠিক আছে এর জন্য আমাদের শপে আসতে হবে হ্যাঁ আমাদের শপে আসতে হবে ঠিক আছে নেক্সট চলে ওপর তো জিমিচু বিচিত্রা শিল্প খুব ট্রেন্ডিং একটা আইটেম এই ধরনের পেয়ে যাবেন আপনি মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায় ঠিক আছে নেক্সট যে আইটেমটা দেখাবো এটা হচ্ছে আপনার পিওর স্বর্ণচুরির উপর আইটেমটা থাকবে ঠিক আছে গোটা বডিতে কিন্তু এরকম স্বর্ণচুরির যে কাজটা থাকে অরিজিনাল সেই কাজটা কিন্তু আপনি পেয়ে যাবেন গোটা শাড়িতে কিন্তু এরকম স্বর্ণচুরি আমাদের কাছে আসছে আপনার মাত্র ছশো ষাট টাকা থেকে ছশো ছশো ষাট টাকা থেকে যদি আপনি মনে করেন যে বেটার কোয়ালিটি নেবেন সেটাও কিন্তু আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ঠিক আছে নেক্সট আরেকটা আইটেম দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে আপনার আগেরটা দেখিয়েছিলাম পাশিনা খাড্ডি ঠিক আছে এটা হচ্ছে আপনার পশমিনার ওপর ঠিক আছে এটা হচ্ছে পশমিনার ওপর চলে যাবে এটা শুধু পাসমিনার ওপর চলে যাচ্ছে ঠিক আছে দেখুন অল বডি কিন্তু এরকম কাজ পেয়ে যাবেন আ চলে এই কাজটা আসবে ঠিক আছে গোটা বডিটা আমি একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি দেখুন গোটা শাড়িতে কিন্তু আপনি এই কাজটা পাচ্ছেন ঠিক আছে অল বডিতে এরকম এটা পাসমিনার ওপর যাবে পাশমিনার দাম পড়ছে আপনার হাজার পঞ্চাশ টাকা হাজার পঞ্চাশ টাকার উপর কিন্তু পাসমিনা পেয়ে যাবেন পাসমিনা বলুন খাড্ডি বলুন প্রিয় স্বর্ণচুরি বালুচুরি থেকে শুরু করে এভরিথিং কালেকশন এক্সক্লুসিভ আমাদের কাছে কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন ঠিক আছে নেক্সট চলে যাব কিছু জামদানির ওপর কালেকশনে জামদানি যেমন জামদানি দেখুন আমাদের কাছে স্টার্টিং প্রাইস আমি বলে দিচ্ছি জামদানি স্টার্টিং প্রাইস দেবো মাত্র দেড়শো টাকা থেকে মাত্র মাত্র দেড়শো টাকা থেকে আপনি বস্তা বস্তা জামদানি নিয়ে যেতে পারবেন হ্যাঁ সামনে পুজোতে প্রচুর এরকম ক্লাব আছে যারা ধরে রাখুন দান করে ডোনেট করে ঠিক আছে তাদের ক্ষেত্রে বলবে এই ধরনের শাড়ি আপনি নর্মালি যদি নিয়ে যেতে পারে মার্কেটে এগুলো রিটেলে বিক্রি করে দুশো আশি দুশো নব্বই টাকায় ঠিক আছে সেটা আপনি দেড়শো টাকা নিয়ে কিন্তু অনায়াসে কিন্তু আপনি খুব ভালোভাবে ডোনেটগুলো করতে পারবেন ঠিক আছে নেক্সট চলে যাবো আমরা পিওর তসরের ওপর তসর হ্যাঁ তসর জামদানির উপর চলে যাবো তসরের প্রাইস পড়ে মাত্র তিনশো পঞ্চাশ টাকা ঠিক আছে তসরের প্রচুর কালার কিন্তু আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন দেখুন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়

এটার প্রাইস পড়বে আপনার মাত্র তিনশো পঞ্চাশ টাকা এ দেখুন এরকম চলে যাবে হ্যাঁ মাত্র তিনশো পঞ্চাশ টাকা ঠিক আছে অল ওভার শাড়িতে এরকম গাছ পেয়ে যাবেন আর প্রচুর কালার ভ্যারাইটি কিন্তু এটা আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন ঠিক আছে নেক্সট একটা সব জামদানির উপর দেখিয়ে দেবেন এই ধরনের সব জামদানি আপনি পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকা তিনশো টাকা মাত্র তিনশো টাকা কিন্তু এই ধরনের সব জামদানি আপনি পেয়ে যাবেন ঠিক আছে দেখুন এরকম চলে যাবে ঠিক আছে গোটা শাড়িতে কিন্তু আপনার এই কাজটা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকা এইগুলোই কিন্তু আগে প্রচুর দাম ছিল সাতশো আটশো টাকা কিন্তু এগুলো কিন্তু আপনার হোলসেল কাউন্টারে বিক্রি হয়েছে ঠিক আছে তারপর তারপরে ধরে রাখুন এই ধরনের তাঁতের শাড়ি এগুলো হচ্ছে প্রত্যেকটা পিওর ফুলিয়ার তাঁতের শাড়ি ঠিক আছে দেখুন হ্যাঁ এগুলো হচ্ছে প্রত্যেকটা ফুলিয়ার তাঁত এগুলো আমাদের দুশো চল্লিশ টাকা থেকে কিন্তু আমাদের স্টার্টিং প্রাইস চলে আসছে আপনার দুশো চল্লিশ থেকে শুরু তো লাস্ট কিছু আমি ব্লাউজ দেখি দেবো ব্লাউজের স্টার্টিং প্রাইস তেত্রিশ টাকা থেকে নর্মাল প্লেন ব্লাউজ এগুলো দেখিয়েছি তাহলে এই পুজোর কিছু কালেকশন দেখাবো দেখুন এই ধরনের ডিজাইনের উপর চলে আসবে ঠিক আছে এগুলো আশি টাকা নব্বই টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন হ্যাঁ এবং এই ধরনের রেড অ্যান্ড হোয়াইট কম্বিনেশনের উপর এই ধরনের আইটেম পেয়ে যাবেন আপনি

বাড়িতে বসেও কিন্তু আপনি কেনাকাটা করতে পারবেন এই জন্য আমাদের স্ক্রিনে ফোন নাম্বার আছে ফোন করুন আর সবচেয়ে বেটার হয় যারা আসেনি তাদের ক্ষেত্রে বলুন আমাদের সব ভিজিট করুন আসলে আপনি আরও দশটা দোকান ঘুরতে পারবেন আপনি কোয়ালিটি ভেরিফাই করতে পারবেন দাম ভেরিফাই করতে পারবেন ঠিক আছে তো এই বলে আজকের ভিডিও শেষ করছি প্রতিনিয়ত কিন্তু পার ডে আমাদের সিল্কের কালেকশন ধরুন পুজোর আপডেট বলুন আসছে সবচেয়ে বেটার স্ক্রিনে ফোন নাম্বারে ফোন করুন আমরা কিন্তু আপনাকে গাইড করতে পারব নমস্কার ধন্যবাদ